আসসালামু আলাইকুম। এখন অনেকেই আসছেন যে বুঝতে পারছেন না, হঠাৎ করে ম্যাডাম চেহারা কালো হয়ে যাচ্ছে, আমি আগের থেকে রং আমার অনেক কালো হয়ে যাচ্ছে, আমাকে ডার্ক দেখাচ্ছে, কেন দেখাচ্ছে বুঝতে পারছি না। আচ্ছা, তো কালো সাধারণত কয়েকটা কারণে আপনার ত্বক কালো হতে পারে। আপনি যদি সানস্ক্রিন ইউজ না করেন, আপনার সান এক্সপোজার যদি বেশি থাকে, আপনি কালো হতে পারেন, এটা স্বাভাবিক। আপনার যদি কোনো হরমোনাল প্রবলেম থাকে, কিছু হরমোন আমাদের শরীরের ত্বককে কালো করে দেয়, সেজন্য আপনি কালো হতে পারেন। আরেকটা হলো, যেহেতু আমাদের এখন সবার স্ক্রিনিং টাইম অনেক বেড়ে গেছে, আমরা সবাই অনেক ল্যাপটপে কাজ করি, মোবাইল, স্মার্টফোন সবসময় মুখের সামনে ধরে থাকছি আমরা, সেখান থেকে যে রেডিয়েশন আসছে এটা ডাইরেক্ট মুখে যাচ্ছে। তো এইগুলা নানা কারণে কিন্তু আমাদের ত্বক কালো হয়ে যেতে পারে। তো যদি এরকম হয়, সমাধান কি? এক নম্বর সমাধান, আপনি ত্বকের চর্ম বিশেষজ্ঞ দেখিয়ে একটা সুন্দর স্কিন কেয়ার রুটিন নিয়ে নেবেন, রেগুলার নিয়মিত সানস্ক্রিন ইউজ করবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো সানস্ক্রিন যে নামটা, যে সান থেকে প্রোটেকশন, কিন্তু সানস্ক্রিন কিন্তু আপনাকে স্ক্রিন থেকেও প্রোটেকশন দিতে পারবে। মানে হলো যে আপনার সামনে যে আলোটা রয়েছে, ল্যাপটপের লাইট, মোবাইলের লাইট, এই স্ক্রিনের এই রেডিয়েশন থেকে আপনার ত্বককে যদি আপনি বাঁচাতে চান, তাহলে আপনি সান প্রোটেকশন বা সানস্ক্রিন ভালোভাবে ব্যবহার করবেন। আর যদি এইটা তো আপনার প্রোটেকশন বা প্রিভেনশন গেল, আর যে আপনি অলরেডি কালো হয়ে গেছেন, আপনি ট্যান্ড হয়ে গেছেন, এখন আপনি কি করতে পারেন? আপনি কিছু ট্রিটমেন্টের প্রসিডিওরে আসতে পারেন। এর মধ্যে রয়েছে কেমিক্যাল পিলিং এ আসতে পারেন, অথবা আপনি কার্বন লেজার ফেসিয়াল নিতে পারেন। আমরা হলো কিছু বিবি গ্লো ফেসিয়ালও করি, যে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার একটা ব্রাইটনিং একটা লুক দিবে। তো এইগুলো মোটামুটি আপনার ট্যান থেকে ইনস্ট্যান্ট একটা সমাধান দিবে। আর লং টার্ম মানে আপনি এটাকে ইয়া করতে পারবেন, মেনটেন করতে পারবেন, সেটা হলো আপনার একটা প্রপার স্কিন কেয়ারের মাধ্যমে। ধন্যবাদ।